২৬ তারিখ কি দেশে প্রধানমন্ত্রী আসছে, না ২৬ তারিখের বাংলাদেশের লক্ষ লক্ষ তরুণ বড়লোক হয়ে যাচ্ছে? আসলে ২৬ তারিখ না আসলে কিছু বলা যাচ্ছে না। ২৬ তারিখে দুইটি অপশান রয়েছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী আসতে পারেন এবং বাংলাদেশের লক্ষ তরুণ বড়লোক হয়ে যেতে পারেন হ্যামস্টার কোম্পানির থেকে। এরকম সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি, এটিও নিউজের মাধ্যমে সে নিউজটি আমরা দেখলাম।
২৬ সেপ্টেম্বর কি ঘটবে, এই প্রশ্নে সয়লাব সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স, টিকটক কিংবা ইউটিউবে ঢুকলেই এখন এই প্রশ্নটি সামনে ঘুরছে। কেউ বিষয়টা নিয়ে আতঙ্ক প্রকাশ করছেন, কেউ বা রসিকতা করছেন, আবার কারো কারো পোস্টে সরল জিজ্ঞাসা, কি হবে ওই দিন? শেখ হাসিনা কি দেশে ফিরবে, নাকি সবাই কোটিপতি হবে? জানাচ্ছেন সহকর্মী এসআই রাজ।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশে আসতে পারে না, পারবে না। এবং এই হ্যামস্টার কোম্পানি থেকে যারা কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা ইনকাম করবেন, টাকা পাবেন, যারা বলছেন তারা টাকাও পাবেন না। আপনাকে আমি বলে দিলাম, আপনি ডায়েরির পাতায় লিখে রাখেন, ঠিক আছে?